নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণই একটি রেসিপি নিয়ে। চাল আর ডিম দিয়ে এই রেসিপিটি যদি একবার বানান বিরিয়ানিকেও কিন্তু হার মানিয়ে দেবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, সবাইরই কিন্তু খুবই পছন্দ হবে। প্রথমেই আমি একটা বাটির মধ্যে চায়ের কাপ মেপে দেড় কাপ যে কোনো চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে বাড়ির যে ভাতের চালটা হয় সেই চালটাই নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। এবারে এখানে চারটে ডিম ভালো করে সেদ্ধ করে নিয়ে একটু গাটা চিড়ে চিড়ে রেখে দিয়েছি। আর চারটে আলুকেও হালকা সেদ্ধ করে নিয়ে মাঝখান থেকে কেটে রেখেছি। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতেই ডিম আর আলুর মধ্যে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা ভালো করে মেখে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে ডিম আর আলুটাকে একে একে হালকা ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেল এখনও যদি সাবস্ক্রাইব না করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। ডিম আর আলু হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব গোটা গরম মশলা। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও হালকা লালচে কালার করে একটু ভেজে নেব। তারপরেই দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। এবার টমেটো আর পেঁয়াজটাকে আরও মিনিট দশেক একটু হালকা করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন পেঁয়াজ আর টমেটো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
বাড়িতে এইভাবে অবশ্যই বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। আপনারা বাড়ির যে কোনো চাল দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। এখন টমেটোটাও কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবারে চাল আর আলুটাকে মিনিট পাঁচেক আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে রান্না করে নেব। আর হাতে যদি কুড়ি মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবার যেই কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই দ্বিগুণ জল দেব। আমি দেড় কাপ চাল নিয়েছিলাম, তাই তিন কাপ জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন আগের থেকে কিন্তু চাল আর আলু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে আবারও আমি ঢেকে দেব প্রায় কুড়ি মিনিটের মতো। খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, হালতো হাতে নেড়েচেড়ে কুড়ি মিনিটের মতো আবারও আমি ঢেকে দেব। মিনিট কুড়ি পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর সব কিছু ভালো করে সেদ্ধও হয়ে গেছে। দেখুন আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দেব। সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। আর দেখুন আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।